বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে হচ্ছে লেবার কমিউনিটি মার্কেট ভিজিট করে দুবাইয়ের আলকুসে। এটা হচ্ছে বাস স্টপ, বাস স্টপ হচ্ছে লেবার কমিউনিটি মার্কেট আলকুস থ্রি। এখান থেকে ধরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি খুব দ্রুত চলে আসছি, যদিও বাজার এখানে ব্যবসায়িক উদ্দেশ্যে যেটা শুরু হয় সেটা হচ্ছে আপনার তিনটা থেকে মার্কেটটা শুরু হয়। আর এই মার্কেটে ডিটেলসে আপনার ভিডিওতে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে দুবাইয়ের লেবার ক্যাম্প, যেখানে শ্রমিক লেভেলের লোকজন এসে কাজ করে এখানে থাকে। তাদের ইন্ডাস্ট্রি থেকে তাদেরকে হচ্ছে এটা এইদিকে প্রোভাইড করা হয় থাকার জন্য। ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলো এরকম হয়, নীরব শুনশান। লেবার অ্যাকোমোডেশন দেখছেন, অ্যাকোমোডেশন বাসগুলো। দেন হচ্ছে তো আমি এখান থেকে লেবার কমিউনিটি মার্কেট যেতে চাই, বাট যেতে পারতেছি না, বুঝতে পারতেছি না গুগল আমাকে কোথায় নিয়ে এসছে। So oh my God, where I am coming, what what how. তো বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি দুবাইয়ের চকচকা শহরের পাশাপাশি যে মানবতার জীবনযাপনও করতে হয় প্রবাসীদের, যেখানে কোনো আধুনিকতার ছোঁয়া নেই, সেটা হচ্ছে দুবাইয়ের যত ইন্ডাস্ট্রিয়াল এলাকা আছে ঠিক এরকম হয় ইন্ডাস্ট্রিয়াল এলাকাগুলো, যেখানে কেউ আসলে, যেখানে সারাদিন কাজই হয়, সারাদিন অফিস, রাত শেষে বাসায় ফেরা। আর যারা হচ্ছে এই ইন্ডাস্ট্রিগুলোতে কাজ করে, ইন্ডাস্ট্রির পাশেই হচ্ছে ক্যাম্প থাকে, লেবার ক্যাম্প থাকে বা অ্যাকোমোডেশন বা যেটা হোস্টেল বলি আমরা, সেগুলোতে থাকে। এই যে এরকম হয় কোম্পানিগুলো দুবাইতে। তো এই হচ্ছে জীবন। আর যারা আসলে এই সমস্ত কোম্পানিতে আসেন, ভিসা নিয়ে আসেন, আমি এই এলাকায় এসে দেখলাম খুব বেশি আফ্রিকান, পাকিস্তানি, খুব বেশি লোকেরা এখানে আসে। তো আমি একটা লোকেশন খুঁজতেছি, লেবার কমিউনিটি মার্কেট, খুঁজে পাচ্ছি না, তা আপনাদেরকে দেখাচ্ছি। আমি সম্পূর্ণ র ভিডিও তৈরি করি, কোনো হচ্ছে এডিটিং করি না, সরাসরি ক্যামেরা থেকে, মোবাইল থেকে শ্যুট করে, ক্যামেরা দিয়ে শ্যুট করার পর আপনাদেরকে দিয়ে দেই। বাট।